মামার বাড়ি যাচ্ছি বলে আনন্দ হচ্ছে, আবার তুমি যাচ্ছ না বলে দুঃখও হচ্ছে। চলো না একসাথে যাই।
না বাবা, তুই যা, আমার অনেক কাজ আছে, এখন আমার যাওয়া হবে না, আমি বরং অন্য সময় যাব।
ঠিক আছে তাহলে, তোমার যা ইচ্ছা, আমি যাচ্ছি।
হ্যাঁ, সাবধানে যাবি।
ও তুমি চিন্তা করো না, আমি সাবধানেই যাব।
যা বাবা যা, রব তোর সাথে থাক।
তাই তাই তাই, মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। এই রে, কোন দিক দিয়ে যাব? রাস্তায় মনে পড়ছে না। কি করি এবার?
চালাক পশু বলে আমায় চালাকি মোর কাজ, যেই পড়বি ফাঁদে আমার তেমনি মারবো খাঁচ। আরে ওটা তো একটা হরিণের বাচ্চা। বাচ্চাটাকে বাঘ মামার কাছে নিয়ে গেলে মামা খুব খুশি হবে। যাই, হরিণটাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। কি হয়েছে সোনামণি?
দেখো না, মামার বাড়ি যাচ্ছিলাম কিন্তু রাস্তা ভুলে গেছি। কিন্তু তুমি আবার কে?
আমি সমস্ত পথভ্রষ্ট হয়ে যাওয়া পশুকে পথ দেখাই আমি। আমি বেঁচে থাকতে কেউ যেন পথ হারিয়ে না যায়, কারণ আমার রক্তটাই হলো সমাজ সেবা করা।
আচ্ছা বুঝলাম। তা তুমি কি আমার মামাকে চিনো?
আরে কি যে বলে, এ জঙ্গলে এমন কোনো পশু নেই যাকে আমি চিনি না। চলো আমার সাথে।
কোথায় যাব?
আমার মামার কাছে। না সরি, তোমার মামার কাছে।
আচ্ছা, তুমি আমার কে হও?
আমি? আমাকে মামা বলেই ডাকতে পারো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আমি তোমাকে মামা বলেই ডাকবো।
তাহলে চলো এবার।
হ্যাঁ মামা, চলো।
ভাগ্নে, তুই এখানে থাক, আমি ভিতর থেকে একটু আসছি।
মামা, এটা কার বাড়ি?
এটা হলো আমার মামার বাড়ি, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে যাও।
কিরে ভাগ্নে, কি খবর? এই সময় এসেছিস?
একটা সুখবর আছে মামা, একটা হরিণ এনেছি, দুজনে খাবো বলে।
কই সেই হরিণ, কোথায় আছে?
বাইরে আছে, তোমার যতটা খাবার ততটা খেয়েও, আর আমার জন্যে খানিক রাখিও, আমি অন্য সময় এসে খাবো।
ঠিক আছে ভাগ্নে, পাঠিয়ে দে।
কি হলো মামা?
কিছু না, তুই এই গুহার ভিতর একটু অপেক্ষা কর, আমি আসছি।
ঠিক আছে মামা, যাও। কেমন আছো দাদু?
কি বললি তুই? কে তোর দাদু?
কেন, তুমি আমার দাদু।
আচ্ছা, শিয়াল তাহলে তোকে এই বলেছে? তাহলে আমি সত্যিটা বলে দিই, আমি তোর দাদু না, আমি হলাম তোর যম।
মামা আমার উপর কত খুশি হবে। সত্যি আমার যদি কোনো ভাগ্নে থাকতো তাহলে আমাকেও মামা বলে ডাকতো। মামা ডাক আমার কপালে নেই, কিন্তু হরিণটা তো আমাকে মামা বলে ডেকেছিল। এ আমি কি করলাম? যে আমাকে প্রথমবার মামা বলে ডাকলো তাকে আমি একটা বাঘের মুখে দিয়ে এলাম। না না, আমি যে করেই হোক ওই বাঘের হাত থেকে হরিণটাকে বাঁচাবো।
তুই আজ শেষ, দেখি তোর কোন দাদু তোকে বাঁচায় আজ।
থামো মামা, তোমার জন্যে এর থেকেও বড় উপহার আছে।
কি উপহার?
ওই উপহারটা পেতে গেলে এই বাচ্চা হরিণটাকে ছেড়ে দিতে হবে।
ঠিক আছে ভাগ্নে, নিয়ে যা তাহলে।
আচ্ছা মামা, তুমি আমাকে বাঘের কাছে নিয়ে গেলে, আবার সেইখান থেকে নিয়ে এলে, ব্যাপারটা কি?
আসলে তোর মামা খুব চালাক, কিন্তু নির্দয় নয়, বুঝলি?